আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি শুক্রবারে জমজমাট একটি বাজারে। এই বাজারে নারী ক্রেতার সংখ্যা বেশি, বিস্তারিত জানাবো। আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। আমি এখন আছি রাজধানী ঢাকার আহসানবাগ কামরাঙ্গীরচর সিলেটি বাজারে। সুপ্রভাত, এখন সকাল 10টা, 15ই অগাস্ট 2025 শুক্রবার। চলুন দেরি না করে সিলেটি বাজারের আদ্যপান্ত জানার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন ভরপুর লোক জমে গেছে, বাজারটি ঠিক গম গম করছে। এই বাজারটি দুই ভাগে বিভক্ত, মাঝখানে রাস্তা আর এই পাশে একটি ভাগ এবং অপর ভাগটি এই পাশে। আমরা এই পাশ থেকে শুরু করতে পারি। পেছনে মাছের বাজার আর সামনের দিকটা সবজি, আর এক পাশে ছোট ছোট মুদিখানা দোকান। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ, আদা, বিভিন্ন রকম পণ্য বিক্রি হচ্ছে। সামনের দিকটায় বিভিন্ন রকম সবজি, সুন্দর করে বেগুনগুলো সাজানো আছে। প্রত্যেকটা দোকানেই অনেক ব্যস্ত ক্রেতাদের সঙ্গে। আর নারী ক্রেতার সংখ্যা কেমন আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। এই বাজারের বয়স কত?
বয়স হচ্ছে প্রায় 20 বছরের উপরে।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 9টা থেকে রাত 10টা।
সকাল 9টা থেকে আনুমানিক রাত 10টা পর্যন্ত খোলা থাকে। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ওনার দোকানে অনেক কিছু পাওয়া যায়, শুটকি মাছ, পেঁয়াজ, আলু, আর পেছন দিকটাই মাছের বাজার। আমি যদি একটু ওই পাশে যাওয়ার চেষ্টা করি। ঝিঙে কত করে?
40 টাকা।
40 টাকা কেজি। সিম কত করে যাচ্ছে এখন?
সিম এখন 240 টাকা কেজি।
240 টাকা কেজি। আর টমেটো 120 টাকা।
ওটা 120 টাকা।
কাঁচামরিচ কত করে যাচ্ছে এখন?
এক পা 50, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। চলুন মাছের বাজারে যাওয়া যাক। শুক্রবারের বাজার যেমন হওয়া দরকার ঠিক সেরকমই, পা ফেলার জায়গা নাই। এখানে ছোট বোয়াল উঠেছে আর একেবারে ছোট ছোট মাছ। কি মাছ ঠিক বলতে পারছি না, আমি মাছ অত চিনি না, এই জন্যই হয়তো অনেক মাছের নাম বলতে পারবো না আপনাদের। এটি চিংড়ি মাছ। ছোট্ট একটি শিশু দোকানদারি করছে। এখানে জীবিত পাঙ্গাস মাছ, এখান থেকে মাছ কিনলে ওনারা কেটে দেয়। ভাই পাঙ্গাস কত করে যাচ্ছে এখন? 170। আপনাদের কাছ থেকে মাছ নিলে কি কেটে দেন? ফ্রি কেটে দেন? মাছ কাটা হচ্ছে। ওই পাশটা হচ্ছে বড় বড় তেলাপিয়া মাছ।
ক্রেতাদের ভিড়ে হাঁটাই মুশকিল। আমি এই পাশে যদি আসি, বড় বড় পাঙ্গাস কত করে কেজি? বড়টা 180। মাছ নিলে ফ্রি কেটে দেন। জীবিত কই মাছ 220 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার কাছে তো অনেক প্রকার মাছ, আর সব মনে হয় নদীর সাগরের,
সব সামুদ্রিক মাছ এখানে ভাই।
সব সামুদ্রিক মাছ।
জি,
আমাকে একটু দামগুলো বলবেন? এই যে বড় বড় লোট্টা মাছ কত করে এটা?
লইট্টা মাছ 160 টাকা 150 টাকা বিক্রি করতেছে।
এটা কি মাছ?
এটা লাল পোয়া বড় সাইজ, একটু লাল পোয়া বড় সাইজ।
কত করে কেজি এটা?
এটা বেচতেছে 200 টাকা, আর এই ছোটটা বেচতেছে 120 টাকা।
আর এটা সুরমা মাছ কত করে এটা?
সুরমা মাছ এটা বেশি 280 টাকা বেশি, 270 বেশি, এরকম ভাবে বেশি।
আর এটা কি মাছ?
এটা পোয়া মাছ, এটা কয় চারটা পোয়া,
এটা কত করে কেজি?
এটা 200 টাকা।
আর এটা কি মাছ দেখতে পাচ্ছি?
এটা চান্দা মাছ, চান্দা 300 টাকা কেজি বিক্রি করে।
রূপচাঁদা মাছ 300 টাকা কেজি।
হ্যাঁ, মাছ ওই বাজারে অন্যান্য বাজার থেকে মাছের দাম একটু কমে আছে সব।
দাম তো কম আছে রূপচাঁদা মাছের। আর একটু দোকানে যদি আসি, নারী ক্রেতাদের ভিড়ে আসাই মুশকিল। আসসালামু আলাইকুম। আপনার কাছে সব দেশি মাছ?
সব দেশি মাছ।
বড় পাবদা কত করে?
আপনার ভাই 300 320 বেচতেছি।
300, 320। আর এটা কি মাছ?
এটা তেলপা মাছ, তেলপা মাছ এটা বেশি 240, 200, 220 বেচছি এর ভিতরে।
চাপিলা মাছ কত করে কেজি? 240, 220, 200 এরকম।
হ্যাঁ,
আর এই যে বড় চিংড়ি, এটা কত করে কেজি?
এটা হচ্ছে চিংড়ি মাছ, 680, 650 এর ভিতরে বেচতেছি।
অরিজিনাল দেশি কত করে এটা?
এটা 640, 620।
640, 600। এই ভাইয়ের কাছে অনেক প্রকার মাছ থাকে, কিন্তু আজকে মাছ নাই কেন? এখনো আসেনি?
আর ঘন্টা খানেক লাগবে।
ওহো, তাহলে তো অনেক দেরি হয়ে গেল। ভাই, চিংড়ি মাছের ভাগা কত করে?
50 টাকা বড় ভাই।
এক ভাগা 50 টাকা। আর কেজি?
কেজি 600, আর এটা 640।
আর একটু দোকানে যদি আসি, এখানে জীবিত ট্যাংরা আছে, বড় বড় পাবদা আছে, আর মাছ আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানে তো সব দেশি মাছ। ট্যাংরা কত করে জীবিত ট্যাংরা? আর পাবদা?
পাবদা 320,
পাবদা 320। আর এই যে বেলে মাছ
বেলে মাছ নিয়ে 520,
520 টাকা। আর মাছ কত করে?
হ্যাঁ, আধা কেজি দাও,
450।
450। ওনার কাছে কিন্তু ইলিশ মাছও আছে, দেখতে পাচ্ছেন। অনেক ব্যস্ত আজকে ওনারা।
জীবিত শিং মাছ কত করে কেজি? 300 টাকা কেজি। আর জীবিত কই মাছ কত করে? 280। আর এখানে হচ্ছে দেশি মাছ আছে, চিংড়ি মাছ আছে। ঠিক আছে, ধন্যবাদ। এখানে ক্রেতাদের প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, হাঁটাই মুশকিল। আমরা যদি অপর পাশের দোকানটিতে যাই। আসসালামু আলাইকুম। অনেক প্রকার শাক, আজকের বাজারে কেমন দাম যাচ্ছে একটু বলবেন?
অনেক দাম, বেশি দাম, শাক পাতা অনেক দাম।
আজকে অনেক দাম, কিনতে দাম বেশি পড়ে গেছে। এটা কি শাক?
চাল কুমড়া শাক
চাল কুমড়া শাক। কত করে এটা?
15 টাকা কেনা, 20 টাকা বিক্রি।
আর এই যে পাট শাক,
পাঁচ শাক 60 টাকা কেনা, 10 টাকা বিক্রি।
পুঁই শাক
শাক 30 টাকা বিক্রি।
30 টাকা। আর এটা কি শাক?
মিষ্টি আলু শাক
মিষ্টি আলু শাক। কত করে মোটা?
10 টাকা নি, 10 টাকা।
10 টাকা আটি। আর এই শাকটার নাম কি?
এলেংসা
হেলেঞ্চা শাক। কত করে মোটা?
2 আটি 15 টাকা।
এটা কি দেশি কলমি শাক?
কলমি শাক দেশিটা, চাষ করে না, দেশিটা 10 টাকা নি, 10 টাকা।
চাষ করা না তো? কত করে মোটা এটা? 10 টাকা আটি। ওই পাশে কচু শাক দেখতে পাচ্ছি। আপনাদের বলেছিলাম নারী ক্রেতার সংখ্যা বেশি, আপনারা দেখলে অনায়াসে বুঝতে পারবেন পুরুষ ক্রেতার চেয়ে নারী ক্রেতার সংখ্যা কিন্তু অনেক বেশি। ঠিক জানি না অন্যান্য বাজারের তুলনায় এখানে নারী ক্রেতার সংখ্যা কেন বেশি। আমি জানার চেষ্টা করব, দেখি কারোর সঙ্গে কথা বলতে পারে কিনা। যদি এই পাশে একটু যাই, দেখতে পাচ্ছেন আর একটি দোকানে চলে এসেছি। এখানে অনেক প্রকার সবজি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো ভাই।
আপনার সঙ্গে একটু কথা বলতাম। এটা তো ব্যক্তি মালিকানা বাজার, আপনারা ভাড়া কিভাবে দেন?
জি, দৈনিক দেই আমরা, রোজ।
রোজ, মাসিক না?
না, রোজ প্রতিদিন ভাড়া প্রতিদিন দেই।
প্রত্যেক দিনের ভাড়া প্রত্যেকদিন দেন? এক একটা দোকান কত করে ভাড়া দেন?
এই 200 টাকা আছে, 250 টাকা আছে, 210 টাকা আছে, 300 টাকা আছে, মানে দোকান বুঝা।
ও বিভিন্ন আছে, 200, 250, 300 টাকাও আছে।
হ্যাঁ,
আমি জানি আপনি অনেক ব্যস্ত, একটু সময় নিচ্ছি।
ঠিক।
আচ্ছা, আর একটি কথা জানতে চাই, এই বাজারে নারী ক্রেতার সংখ্যা বেশি, এটা কেন?
এদিকে গণবসতি এই কারণে, আর এদিকে মহিলারা বেশিরভাগ বাজার করে, তাহলে পুরুষ লোক কামে থাকে তো এই কারণে মহিলারা দিনে বাজারটা করে। পুরুষ লোক বাজারে রাত্রেবেলা এসে বাজারটা করতে পারে না, গেলে বাজার তো বন্ধ হয়ে যায় রাতে 10টার ভিতরে, যে তারা কাজে আস্তে আস্তে 9টা 10টা বেজে যায়, এই কারণে মহিলা লোক বাজার টাজার করে পাক শাক করে দিনে।
ওনারা এখানে এসে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে তো কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা হয় না।
আমরা যদি একটু ওই পাশে বাজারটিতে যাওয়ার চেষ্টা করি, তবে দেখতে পাচ্ছি ওই পাশে বাজারে বিদ্যুৎ নাই। আমি ঠিক জানি না কেন এই পাশে বিদ্যুৎ আছে কিন্তু ওই পাশে বিদ্যুৎ নাই। এখানে গরু গোস্ত বিক্রি হচ্ছে। আমরা যদি একটু কথা বলি আজকে বাজারের দাম কেমন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে বাজার কেমন যাচ্ছে গরু গোস্তের?
গরু গোস্তের বাজার ভাই ভালো নাই,
ভালো নাই? কত করে যাচ্ছে?
750।
750 টাকা কেজি। এই পাশে দোকানে চলে এসেছি, ভেতরটা হয়তো যাওয়া যাবে না। আপনি তো এই সবজিগুলো নিয়ে আসেন নদীর ওই পার থেকে, কলাতিয়া বাজার থেকে।
কলাটিয়া
কৃষকের নিজস্ব সবজি আপনারা কিনে নিয়ে আসেন। আজকে কেমন দাম যাচ্ছে একটু বলবেন? পাটের শাক কেমন যাচ্ছে?
510 টাকা রে।
10 টাকা আটি। আর এটা হচ্ছে একেবারে দেশি কলমি শাক, কত করে এটা?
10 টাকা রে।
10 টাকা আটি। আর এই শাকের নাম কি?
বেশ হাইসা শাক, হাইসা খাও 10 টাকাই।
হাইঞ্চা শাক। কত করে এটা মোটা? 10 টাকা আটি।
একদম 30।
উনিও অনেক ব্যস্ত আছেন। এই পাশে পেঁপে আছে, পুঁই শাক আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
লাল শাক 22 টাকা রে, 22 টাকা রে পাইকারি।
22 টাকা আটি পাইকারি, অনেক দাম।
হ্যাঁ,
এই পাশে একটি শাকের দোকান দেখতে পাচ্ছি, কিন্তু অন্ধকার। এই অন্ধকারে আপনারা ঠিকমতো দেখতে পাবেন কিনা জানি না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি নিয়ে আসছেন?
আজকে ভাই লয়ে এসে ডাটা লয়ে এসেছি আর কচু আনছি দাদা।
ডাটা কত করে আটি এটা?
ডাটা 10 টাকা আটি।
10 টাকা আটি। আর কচু অনেক বড় বড় কচু,
হ্যাঁ, অনেক বড় বড় কচু 30 টাকা পিস।
30 টাকা পিস।
মোল্লার দোকান তাহলে সস্তা, সব সস্তা আমার দোকানে,
সস্তা, এই বাজারে সস্তা পাওয়া যায়।
সব সস্তা আমার দোকানে সস্তা, অন্য দোকানে কথা বলতে পারি না,
ও, এই সিলেটি বাজারে আপনার দোকানে সবচেয়ে সস্তা বিক্রি হয়।
সবচেয়ে কম দাম।
উনি কিন্তু এই বাজারের নিয়মিত একজন দোকানদার এবং সবচেয়ে সস্তায় ওনার এখানে পাওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওই পাশটা যাওয়া যাবে না যেহেতু কারেন্ট নাই, তারপরেও দেখি যদি আপনাদেরকে দেখাতে পারি। আপনারা ঠিকমতো দেখতে পাবেন না যেহেতু বিদ্যুৎ নাই। এখানে অনেক প্রকার মাছ উঠেছে, অনেক ক্রেতার সমাগম দেখতে পাচ্ছেন। নারী ক্রেতার সংখ্যা কি পরিমাণ বেশি এখানে। আর এই পাশটাও হচ্ছে ছোট ছোট মুদির দোকান, এখানেও কিন্তু মুদি দোকানের অনেক জিনিসই পাওয়া যায়। লেবু কত করে?
10 টাকা খালি, 10।
10 টাকা হালি। আর আমরা
আমরা 30 টাকা,
30 টাকা কেজি।
30 টাকা কেজি।
ওনার এখানে অনেক পরিমাণে লেবু পাওয়া যাচ্ছে এবং আমড়া পাওয়া যাচ্ছে, করলা, এবং এদিকে কচু আছে। কচু কত করে কেজি?
40 টাকা।
40 টাকা কেজি। আর এই পাশে যদি আসি, এই পাশে ওনার কাছে পেঁয়াজ আছে এবং আলু আছে। আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত করে কোনটা যাচ্ছে?
70 টাকা কেজি।
70 টাকা। এটা ছোট পেঁয়াজ,
এটা ছোট পেঁয়াজ, এটা হচ্ছে 65 টাকা।
এটা 65 টাকা।
70 টাকা দেবো। আচ্ছা, এটা 70,
আর এটা? এটা 70। আর এটা 75।
75,
আর এটা?
70, আরেকটা আছে ওই জায়গায় 60।
এটা 70। আর ওই পাশে একটা আছে 60 টাকা। আদা কত করে?
আদা হচ্ছে 150 টাকা কেজি, 150।
150 টাকা কেজি। আর একটা বড় রসুন, একটা ছোট রসুন। বড়টা কত করে?
বড় হচ্ছে 160 আর এটা 100।
আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে আপনার মতামত লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং ফেসবুক হলে ফলো, শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।